মাত্র এক ঘন্টার মধ্যে আপনারা ফেসবুক পেজটি ব্লু ভেরিফিকেশন বেজ অন করুন। কিভাবে করবেন এই ভিডিওতে দেখিয়ে দিব, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণটুকু দেখবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করুন। তো কথা বাড়াবো না, আমি চলে যাচ্ছি একদম ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারতেছেন প্রোফাইলের অপশন আছে, এই প্রোফাইলে আমরা ক্লিক করব, ঠিক আছে। এই প্রোফাইলে ক্লিক করে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে যদি আপনারা আসেন, নিচের দিকে আসার পর এখানে দেখতে পারতেছেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন, সরি হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন হেল্প সেন্টার, এটাতে ক্লিক করবেন। আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিন এখনই। এটাতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন একটা সার্চ অপশন, এই সার্চ অপশনে ক্লিক করবেন, হচ্ছে লিখবেন Facebook blue B R D G E badge, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর এখানে আপনারা দেখতে পারতেছেন রিকোয়েস্টে ভেরিফিকে এই ভেরিফাইড বেজ অন ফেসবুক, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এটা কিন্তু একদম প্রসেসটা পুরো ফ্রিতে, আপনাদের কোনো রকম টাকা লাগবে না। এখানে দেখেন fill fill in this form, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এখানটাতে নীল লেখাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটি ফর্ম পাবেন, এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপ করার আগে আপনাদের একটু আমি বলে দেই, আপনার ফেসবুক আইডিতে এই আইডি কিংবা পেজ যেটাই ভেরিফিকেশন পেজ অন করেন না কেন, পেজে যেহেতু বলতেছে পেজে আপনাদেরকে কমপক্ষে পাঁচ হাজার ফলোয়ার থাকতে হবে। পাশাপাশি যদি আপনার পেজটি ভেরিফাইড পেজ অন করা থাকে তাহলে সরি মানে যদি মনিটাইজেশন অন করা থাকে তাহলে তো ভালো, আর যদি কম হয় আপনারা তাও পাবেন, কোনো ব্যাপার না, একটু সময় লাগবে, হয়তো বা দুই চার দিন বা এক সপ্তাহ লাগতে পারে যদি এক দুইশো বা পাঁচশো এক হাজার যদি ফলোয়ার হয়ে থাকে। আর যত বেশি ফলোয়ার হবে, যত ভিউ বেশি থাকবে, তত তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। যাই হোক, এখানে দেখতে পারতেছেন এখানে প্রোফাইল, তারপরে পেজের অপশন আছে। আমরা এখানে পেজে ক্লিক করব। পেজে ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট পেজে ক্লিক করবেন। আপনাদের যে পেজটিকে ভেরিফিকেশন পেজ অন করবেন এটা সিলেক্ট করবেন। তো আমি এখানে আমার এটা অন করব, ঠিক আছে। মাল্টিটেক টোয়েন্টি ফোর, এটা আমার ইউটিউব চ্যানেলেরটা আমি অন করব। এখানে আপনার দেখতে পারতেছেন ড্রাইভিং লাইসেন্স দেওয়া আছে, ডকুমেন্ট টাইপ। তো আমরা এখানে যে কাজটি করব, ড্রাইভিং লাইসেন্স দিয়ে কিন্তু কখনো করব না, কারণ ড্রাইভিং লাইসেন্স দিয়ে বাংলাদেশে বলতে গেলে না পাওয়ার মতনই আর কি। আমাদের যেহেতু এনআইডি কার্ড আছে, আমরা এনআইডি কার্ড দিয়ে এটা করব। আর যদি পাসপোর্ট থাকে তো পাসপোর্ট দিয়ে করে ফেলবেন, পাসপোর্ট দিয়ে করলে অনেক সুবিধা হবে আপনাদের জন্য, ঠিক আছে, পেতে। এছাড়া আদার্স ডকুমেন্ট অনেকগুলি আছে, এগুলো দিয়ে আপনারা চাইলে করতে পারেন। তো আমরা এনআইডি কার্ড দিয়ে করব। এনআইডি কার্ডে সিলেক্ট করলাম। এরপর আপনারা করবেন কি, চুজ ফাইল, আমরা চুজ ফাইলে ক্লিক করব। করে আপনাদের এনআইডি কার্ডটাতে যাবেন। আমি এখানে এনআই সরি এনআইডি এটাতে ক্লিক করে আমার এনআইডি কার্ডে যাচ্ছি। আচ্ছা, আমার এনআইডি কার্ডে চলে যাই। এখানে যাবেন, যাওয়ার পর যে কাজটি করবেন, দুইটা একসাথে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, একটা দুইটা। প্রথমে আপনার ফ্রন্ট পেজেরটা সিলেক্ট করবেন, দ্বিতীয়ত আপনার ব্যাক পেজের এনআইডি কার্ডটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর ডানে ক্লিক করবেন। এখানে কিন্তু ডকুমেন্ট এখানে অ্যাড হয়ে গিয়েছে। এখন আপনার পেজটা কি ক্যাটাগরি এটা সিলেক্ট করতে হবে। এই যে ক্যাটাগরি আছে, এখানে ক্যাটাগরিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পেজটা যদি খেলাধুলার হয়ে থাকে তাহলে এটা দিয়ে দেবেন স্পোর্ট। তারপরে যদি কোনো গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্যাল কিছু হয়ে থাকে তাহলে ওইটা দিবেন, অথবা নিউজ হয়ে থাকলে নিউজটা দেওয়া থাকবে, নিউজ মিডিয়া। অথবা যদি ভিডিও ক্রিয়েটর বা কোনো কিছু কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আপনারা এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আদার্স অনেক কিছু আছে, আপনারা ওইগুলি সিলেক্ট করতে পারেন। বা যদি গেমার হয়ে থাকেন তো গেমার সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, তো এই ক্ষেত্রে আমি কন্টেন্ট ক্রিয়েটর সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আপনি কোন দেশের এটা সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশ, এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। আর বাকি যে নিচে দুইটা আছে, এই দুইটা হচ্ছে অপশনাল, ঠিক আছে। আপনি আপনার পেজ সম্পর্কে কিছু ইংলিশে ধারণা ভালো মানে ইনফরমেশন দিবেন, ঠিক আছে। আপনি কেন নিতে চাচ্ছেন বা আপনার পেজে নেওয়ার যোগ্য কিনা এরকম কিছু লিখতে হবে, ঠিক আছে। এতটুকুই, এর বেশি কিছু লিখতে হবে না। অডিয়েন্স অপশনাল, মানে এগুলো সব কিছু অপশনাল। আর এরপর হচ্ছে মেইন যেই জিনিসটা, আপনার লিঙ্ক। এই যে লিঙ্কগুলি আছে না, এই লিঙ্কগুলি ইম্পর্টেন্ট। আমি বলি কি ধরনের লিঙ্ক দিলে আপনারা খুব সহজে পাবেন। যাদের বর্তমানে টিকটকার টিকটক আইডি আছে, ঠিক আছে, ওই টিকটক আইডিতে দেখা যাচ্ছে লাখ লাখ ফলোয়ার, তারা কিন্তু খুব সহজে নিতে পারবেন টিকটক আইডি। পাশাপাশি যাদের ইউটিউব চ্যানেল আছে বা ওয়েবসাইট আছে, এগুলি থেকে কিন্তু খুব ভালো ইয়ে নিতে পারবেন, মানে থাকলেই খুব সহজে নিতে পারবেন। তো এখানে আমরা আমাদের যে বাকি ইনফরমেশন যেগুলো আছে এগুলো দিব, ঠিক আছে। এখান থেকে আমরা যে কাজটা করব, টুইটার অ্যাকাউন্টটা দিব আমাদের।
তো আমি প্রথমে টুইটার অ্যাকাউন্টে দিয়ে দিচ্ছি। তো দ্বিতীয়তে দিব হচ্ছে আমার ইনস্টাগ্রাম। তো আপনার ওয়েবসাইট থাকলে ওয়েবসাইটটা দিয়ে দেবেন, ওয়েবসাইট থাকলে দিলে আরও ভালো হয়, আর যদি ওয়েবসাইট না থাকে কোনো ব্যাপার না। আমার যেহেতু একটা ওয়েবসাইট আছে আমি ওয়েবসাইটটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার ওয়েবসাইট দিয়েছি। দেওয়ার পর আপনারা সব কিছু একটু চেক করে দেখবেন যে সব কিছু ঠিক আছে কিনা। সব কিছু ঠিক থাকলে আপনারা করবেন কি, এই সেন্ডে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে দেখতে পারতেছেন সেন্ডে, এখানে ক্লিক করে দিবেন। সেন্ডে ক্লিক করে দিলে আপনার কয়েক ঘন্টার মধ্যে আপনার পেজটি ভেরিফিকেশন পেজটি অন হয়ে যাবে, ঠিক আছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন। আর এখানে যখন আমি ভেরিফিকেশন বেজটা পাবো ওই সেকেন্ড একটা ভিডিও আপনাদেরকে আমি করে দেখাবো। আর আমি নিজেও অনেক কয়েকটা আইডি বা পেজ ভেরিফিকেশন বেজটা অন করে দিয়েছি। তো এর জন্য আমি নিজে শিওর হয়ে আপনাদেরকে এই ভিডিওটা করে দেখাচ্ছি যে হ্যাঁ, আমি নিজে শিওর আপনারা এখানে করতে পারবেন, ভেরিফিকেশন বেজটা নিতে পারবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওতে একটি ক্লিক করে, সরি কি বলতেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।